নবনির্বাচিত যে দুই বিধায়ক উপনির্বাচনের মাধ্যমে যারা এসেছেন তাদের শপথ সেটা বিলম্বিত হচ্ছে মানুষ তাদের পাঠিয়েছেন বিধানসভায় কিন্তু রাজভবনের কারণে তাদের শপথ অকারণে জটিলতায় ফেলা হয়েছে অকারণে বিলম্বিত হচ্ছে তো আমাদের কাছে সর্বশেষ যা খবর সেটা আবারও বলছি যে রাজ্যপাল দিল্লিতে আছেন এবং দিল্লি থেকে ফেরার পর তিনি এনাদের এই দুই বিধায়কের শপথের তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেবেন আমাদের কাছে যেটুকু খবর রাজ্যপালের খুব ইচ্ছা যে রাজভবনটা কলকাতা পুলিশ ওনার চারপাশে কলকাতা পুলিশ ওনার সহ্য হচ্ছে না উনি গোটাটা কেন্দ্রীয় বাহিনী চান সেই জন্য তদবির করতে উনি দিল্লির বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছেন বলে আমাদের কাছে খবর সত্যি মিথ্যে বলতে পারব না রাজ্যপাল দিল্লিতে থাকার মূল কারণ হচ্ছে রাজভবনে কলকাতা পুলিশ উনি উনি চান চান না সেখানে কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী বাহিনী এনে রাজভবনে হয়ে থাকতে তো সেই জন্য পরিবৃত লবি করার জন্য দিল্লিতে গিয়েছেন এবং সেখানে ঘুর করছেন বলে একটা খবর এসছে এর সত্যি মিথ্যা বলতে পারবো না কিন্তু আমাদের কাছে এই খবরটাও এসছে যে তিনি কলকাতায় ফেরার পর কোন নির্দেশ যে এই দুজনের শপথ কোথায় হবে এবং কবে হবে এবং কে এ বিষয়ে তিনি প্রয়োজনীয় নির্দেশনামা দিয়ে দেবেন এর মধ্যে খবর পেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি একটি মানহানির মামলা করেছেন আরো শুনলাম আজ কোর্ট থেকে যে সেই মামলায় তিনি নবনির্বাচিত দুই বিধায়ক এবং আমার নাম যুক্ত করেছেন আজকে হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী সঞ্জয় বসু সেখানে ছিলেন এ অংশ নিয়েছেন আগামীকাল আবার হিয়ারিং হবেন হবে আমার আইনজীবী অয়ন চক্রবর্তী সঞ্জয় বাবুদের সঙ্গে সবাই যোগাযোগ রেখে চলছেন এবং আমরাও কিছু আইনি পদক্ষেপ নিশ্চিতভাবে আমাদের আইনজীবীরা তারা নেবেন নির্বাচিত জনপ্রতিনিধি না মামলাতে জড়িয়ে দেওয়াটা।

খুব সত্যি কথা জেনে রেখে দিন মাননীয় অধ্যক্ষ স্পিকার সাহেব অত্যন্ত উদারতার সঙ্গে রীতিনীতি মেনে চলছেন সেই কারণে এখনো তিনি কড়া ব্যবস্থা নেননি আর নির্বাচন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে এরা এমএলএ কাল যদি এমএলএ বিধানসভায় গিয়ে বসেন ওই টেকনিক্যাল একটা পেনাল্টি না অমুক তমুক কি আছে এর বাইরে রাজ্যপালের কিছু করার ক্ষমতা নেই দুজন বিধায়ক তারা নির্বাচিত ইলেকশন কমিশন তাদের শংসাপত্র দিয়ে দিয়েছেন তারা বিধায়ক এরম নয় যে রাজ্যপাল শপথ বাক্য না পাঠ করালে তারা বিধায়ক থাকবেন না ফলে একটা রুটিন টেকনিক্যাল বিষয় নিয়ে রাজ্যপাল অকারণ জটিলতা তৈরি করছেন যাদের এক মাস আগে শপথ হয়ে যাওয়ার কথা শপথটাকে আটকে তাদের মানানির মামলায় নাম জড়াচ্ছেন এবং মানানের মামলা কেন তিনি জড়াচ্ছেন কার বুদ্ধিতে জড়াচ্ছেন এ তিনি জানেন বাকি দেখা যাবে আমি আবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যপাল পদ এবং রাজ্য রাজভবনকে কোথাও কোনো অসম্মান করেন করেননি মুখ্যমন্ত্রী তিনি কোথাও রাজ্যপাল পদকে অসম্মান করেননি রাজভবন থেকে এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিল কারণ তিনি পুলিশ মন্ত্রী এবং পুলিশের কাছে কিছু অভিযোগ এসছিল সেই অভিযোগের ভিত্তিতে তার কোনো একটা ধারণা তার কোনো একটা আশঙ্কা তার কোনো একটা পর্যবেক্ষণ সেটা কোনোভাবে প্রকাশিত হয়েছে এর সঙ্গে রাজ্যপালকে ব্যক্তিগতভাবে তার মানানি। বা রাজ্যপাল পদের সম্মানহানি বা রাজভবনের সম্মানহানির কোন সম্পর্ক নেই এখন পড়ল কথা সবার মাঝে যার কথা তার গায়ে বাজে ব্যাপারটা সেইখানে চলে গেছে পড়ল কথা সবার মাঝে যার কথা তার গায়ে বাজে এখন যদি সেখানে চলে গিয়ে কেউ মানানির মামলা করে থাকেন বাকি দেখাই যাবে তারপর মারা গিয়েছেন এই সংখ্যা ক্রমশ বাড়ছে এবং এই গোটা কাণ্ডটার জন্য যিনি দায়ী তথাকথিত ভোলে বাবা ভোলে বাবা যোগী সরকারের পুলিশ তারা যে মামলা করেছে এত বড় একটা কাণ্ড ঘটে গেল সেখানে বাবার নাম ইনক্লুড করা হয়নি একজন সেবায়েতের নাম অভিযুক্ত করে একটা তথাকথিত চোখে ধুলো দেওয়ার মামলা শুরু করা হয়েছে প্রথম কথা এত বড় বেআইনি জমায়েত দ্বিতীয় কথা স্বাস্থ্য পরিকাঠামো পুরোদস্তুর বেয়াল আহতদের হসপিটালে নিয়ে যাওয়া চিকিৎসা অ্যাম্বুলেন্স ডাক্তার কোন ব্যবস্থা সেখানে যথাযথভাবে ছিল না তৃতীয়ত যাকে কেন্দ্র করে কে এই ভোলে বাবা এখন তো দেখা যাচ্ছে তিনি পুরনো পুলিশের সঙ্গে জড়িত একজন সাসপেন্ডেড কনস্টেবল ছিলেন বা এই ধরনের ইতিহাস বেরোচ্ছে তাহলে যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে যাকে অতীতে এই ধরনের অভিযোগে গ্রেফতার হতে হয়েছে সে হঠাৎ বেশ বদল করে বেশ বদল করে সে ভোলে বাবা হয়ে গেল হ্যাঁ গুরুদেব হয়ে গেল আর তাকে ঘিরে একটা এই এত বড় ব্যবসা হচ্ছে এটা উত্তরপ্রদেশ সরকার দেখছিল এটা উত্তরপ্রদেশ সরকার বিজেপি সরকার বিজেপির তারা এই নিয়ে কথা বলছেন না কেন সংসদ চলছে কেন প্রধানমন্ত্রী কেন স্বরাষ্ট্রমন্ত্রী এই নিয়ে বিবৃতি দিচ্ছেন না কেন ভোলে বাবাকে এখনো অ্যারেস্ট করা হয়নি কেন ভোলে বাবার নাম এফআইআর এক নম্বর হিসেবে ইনক্লুড করা হয়নি কেন ভোলে বাবা এখনো পালিয়ে বেড়াচ্ছেন এবং তদন্তকে প্রভাবিত করতে তিনি তার সমস্ত সোর্সকে কাজে লাগাচ্ছেন কোথায় পান থেকে চুন খসলে যারা বড় বড় কথা বলে আজকে এতখানি হাতরাসে গণধর্ষণ হত্যা ওইসব হয়ে যায় তারপরে তারা কথা বলেন না তারপর আবার একশো জনের মৃত্যু একজন ভোলে বাবার কাণ্ডে বিজেপি আর একটা কেলেঙ্কারির দল তারা এখনো মূল দোষীকে আড়াল করছে এই হাস্যকর ব্যাপার ধরনের মানুষ ভোলে বাবা বাবা তারা সবার সঙ্গে কখনো দেখা করেন ছবি তুলে রাখেন কিন্তু এই সিস্টেমটাকে কন্ট্রোল করার দায়িত্ব তো রাজ্য সরকারের যোগী সরকারের তো ফলে ভোলে বাবার সঙ্গে কার ছবি দেখা গেছে কত সালে দেখা গেছে এগুলো সব বোকা বোকা কথা ভোলে বাবার ব্যাকগ্রাউন্ড জানার পর ধর্মের নামে ব্যবসা চালাচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে আমি তো দেখছিলাম কয়েকজন মহিলা খুব সচেতনভাবে বলছেন যে এখানে একদম বুজরুকি এসব করা হয় তো সেটা তো দেখার দায়িত্ব কার দেখার দায়িত্ব তো রাজ্য সরকারের যোগী সরকারের পুলিশের এত বড় ঘটনা ঘটে গেল তারপরেও তারা যে ভোলে বাবার নাম মেন অ্যাকিউজড হিসাবে এফআইআর এ ইনক্লুড করেনি এটাই প্রমাণ করে দিচ্ছে যে তারা বিজেপি ভোলে বাবাকে প্রায় যা যা করণীয় এখানেও দেখা গেছে যেখানে যা অভিযোগ হয়েছে চোপড়ায় ধরুন অভিযোগ হয়েছে মূল অভিযোগ থেকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব করছে যে বা যারা পালিয়ে বাঁচতে চাইছে পুলিশ প্রশাসন সতর্ক নজর রাখছে যথাসময় ধরে নেন থাকা দলের প্রধানমন্ত্রী চোপড়া নিয়ে মিথ্যাচার করছেন প্রধানমন্ত্রী চোপড়া নিয়ে মিথ্যাচার করছেন চোপড়া একটা সামাজিক অপরাধ সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন মেইন অ্যাকিউজ অ্যারেস্ট হয়েছে ওসি শোকজ হয়েছেন প্রসিডিংস চলছে তার সঙ্গে তদন্ত চলছে নির্যাতিতাকে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যা যা করার সমস্ত রকম কাজ মমতা ব্যানার্জি সরকার করছে প্রধানমন্ত্রী তিনি যদি চোপড়ার ঘটনা লোকসভায় রাজ্যসভায় বা সংসদে তুলতে পারেন উন্নাও হাতরাস প্রয়াগরাজ গুজরাটের বিলকিস মধ্যপ্রদেশ মণিপুর চোখে দেখতে পাচ্ছেন না তখন মুখ থেকে কথা বেরোয় না আজকে আপনাদের ভোলে বাবার জন্য আপনার যোগী সরকারে ১২৬ জন পদপিষ্ট হয়ে মারা গেল তারপরে মেন অ্যাকিউজ এফআইআর নেম পর্যন্ত হয় না নরেন্দ্র মোদীর লজ্জা নরেন্দ্র মোদীর লজ্জা চোপড়া বা কোথাও যদি কোনো ঘটনা যেটা ঘটেছে নিন্দা করে মমতা ব্যানার্জীর পুলিশ মেন একাউসকে গ্রেপ্তার করেছে আর আপনার একশো ছাব্বিশ জনের পদপিষ্টের ঘটনা মেন একউসকে এফআইআর নেম পর্যন্ত হয়নি সেই নরেন্দ্র মোদী বড় বড় কথা বলতে আসেন নির্লজ্জ পলিটিক্স করছেন সংসদে মানুষকে বিভ্রান্ত করছেন আরে ও তো রোববারের বাজার আমি আমি আবার বলছি রোববারের বাজার কেউ যদি চায় এই যে অফিস পাড়া রাজভবন রোববার এই এইসব রোববারে দেখবেন চিড়িয়াখানা দেখতে বেরোয় চিড়িয়াখানা চিড়িয়াখানা কত লোক জাদুঘর দেখতে বেরোয় কত লোক ময়দানে বসে থাকেন কত লোক গঙ্গার ধারে যায় কেউ যদি এখানে বসতে চায় রাজভবনের সামনে ওর যে তিনশো জনের বেশি বিজেপিতে তে এমনিতেই গুণ 150 200 জনের বেশি লোক হয় না যে দিয়েছেন আবার কোথা থেকে 100 ভাড়া করে আনতে হবে বাকি ওদের ফলে ছেলে করছে দিয়েছে করবে ক্লাব আছে জন্যই ছেলে আসলে বেশ কিছু বিষয় থাকে যেগুলো সম্পূর্ণ সামাজিক বিষয় সব ব্যাপারেই যে রাজনীতি জড়িত তৃণমূল জড়িত এগুলো অকারণ সেইগুলো তোলা হয় কোথাও একটা ক্লাবের গন্ডগোল কোথাও একটা ব্যক্তিগত কোনো রেশারেশি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুভিপ্রত ঘটনা সমাজে ঘটে সেগুলোকে পুলিশ প্রশাসন দেখছে কিভাবে কি করা যায় একটি ঘটনা দেখা যাচ্ছে হাইকোর্ট একজনকে জামিন

পুলিশকে যদি কোনো গাইডলাইন আদালত দিয়ে থাকেন আদালতে সেটা দেওয়ার নিশ্চিতভাবে অধিকার আছে পাশাপাশি এটাও দেখার যে সোশ্যাল মিডিয়ায় আমার গণতান্ত্রিক অধিকারের নামে আমি যার সম্পর্কে যা মনে আসবে যে ভাষায় লিখে দেব তার যুক্তি সেখানে থাকবে না তাকে ক্রস চেক করা হবে না তার ভাবমূর্তি নষ্ট করা হবে তাহলে সেক্ষেত্রেও তো একটা ব্যবস্থা নিতে হবে সেক্ষেত্রেও তো একটা বিধিনিষেধ থাকা উচিত আদালত যদি মনে করে থাকেন এই কারণে যে পুলিশ এটা ঠিক করেনি তাকে ছেড়ে দেওয়া উচিত ইত্যাদি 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 আদালত বলেছেন ঠিক আছে এই বিষয়ে মন্তব্য করলাম না কিন্তু আজকে আমি ফেসবুকে আছি বা আজকে আমি এক্স্যান্ডেলে আছি বলে আমার মনে হলো যে আপনি অমুক এবং আমি সেটা তথ্য প্রমাণ কোনো দরকার নেই আমার মনে হয়েছে আমি শুনেছি বা আমি ভেবেছি আমার মনে মনে কথা বলেছি আমি সেটা পোস্ট করে দিলাম সেটা কি আমার গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়বে সেটাও তো একটু আলোচিত হওয়া উচিত বিচার দেখুন গণপিটুনি এই যে বাড়ছে বা এই ধরনের কথা এগুলো একদম ঠিক নয় এগুলো একটা মরসুমি শব্দ তৈরি হয় যেগুলো সিপিএম আমলে সত্যিকারের গণপিটুনি গণপিটুনি কাকে বলে গণপিটুনি প্ল্যান্ড হয়েছে গণপিটুনি বিজন সেতির উপর সিপিএম জমানা সতেরো জন আনন্দমার্গী সন্ন্যাসী আর দুই সন্ন্যাসিনীকে মেরে দেওয়া হলো এটা হচ্ছে গণপিটুনি আপনারা দেখেছেন পশ্চিম ভারতে কি ঘটেছে গণপিটুনি এখন কোথাও মারামারি বা কিছু হলে সেটাকে বলে দেওয়া হচ্ছে গণপিটুনি ফলে বিচ্ছিন্ন কিছু মারামারি সেগুলো যাতে না হয় সেগুলো আমরা দেখছি কেউ কারুর উপর অন্যায় কোনো কারণে অরাজনৈতিক কোনো কারণেও যাতে দাদাগিরি না করেন সেগুলো পুলিশ দেখছে কিন্তু এই কয়েনেজটা এই গণপিটুলি এটা আবার এটাকে একটা মূলত সংবাদ মাধ্যম থেকে একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে একটা বন্ধনী যুক্ত করে দেওয়া হচ্ছে সব ক্ষেত্রে এই গণপিটুনি বিষয়টাকে এত মানে বিষয়টা এরকম হালকাও নয় আর বিষয়টা এরকম সর্বত্র ঘটছে সেটা ভাবারও কোনো কারণ নেই তবে একটা দুটো বিচ্ছিন্ন প্রবণতাও যেন না দেখা যায় সেটা আমরা বারবার সকলকে সতর্ক করি বিরোধীরা বলছেন যে মুখ্যমন্ত্রী করতে চাইছেন যদি কেউ কোন মুখ্যমন্ত্রী তো এটাও বলেছেন বিরোধীরা তাহলে এটাও জেনে রাখুন মুখ্যমন্ত্রী তো এটাও বলেছেন যে সরকারি জমি বেআইনি দখলমুক্ত করতে হবে এবং এটার ক্ষেত্রে পুলিশ প্রশাসন কোন রাজনৈতিক রং দেখবে না তো সুতরাং যদি সত্যি কোনো দলের কোন বেআইনি কিছু থাকে এবং সেটা যদি অবৈধ হয় তো তাহলে ব্যবস্থা নেবেন দেখুন দু হাজার আট সাল থেকে সিপিএম হেরে আসছে দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচনে দুটো জেলা পরিষদের হাত দিয়ে সিপিএম এর এই ধারাবাহিক পতনের ভিত্তি দু আট সালের পঞ্চায়েত নির্বাচন থেকে হয় এরপর দু হাজার নয়ের লোকসভা দু হাজার দশের পুরসভা দু হাজার এগারোর পরিবর্তন এবং তারপর থেকে ধারাবাহিকভাবে সিপিএম হারতে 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 ইরোশন শূন্য থেকেছে ফলে দু হাজার সালে যে লোকগুলি বলেছিলেন আমরা বিশ্লেষণ করছি ভুল চিহ্নিত করছি এবং আমরা ঘুরে দাঁড়াবো এই ভুল চিহ্নিত করছি আর ঘুরে দাঁড়াবো এটা তো ষোলো বছর আগে থেকে এইসব গল্প শুনিয়ে যাচ্ছে তো সুতরাং সিপিএম ভুল করেই চলেছে তাদের আজকের নতুন চারানার নেতাদেরও কয়েকজনের যে অধ্যত্ত যে ভাষায় তারা মানুষকে অপমান করে কথা বলে যেভাবে তারা ভাব দেখায় যে যেন তারা মঙ্গল গ্রহ থেকে এসে পড়ল এবং সিপিএম এর সব একেবারে ধোয়া তুলসী পাতা মানুষ আরো বেশি করে তাদেরকে প্রত্যাখ্যান করে দিচ্ছেন সিপিএম এর আসল সমস্যা হচ্ছে সিপিএম এর অধ্য সিপিএম এর অসভ্যতা এইগুলো যতদিন এই ঔধত্ত ফেরেববাজি দম্ভ এখন তো আবার সবাই কেউ কোথাও বক্তৃতা দিলে সোশ্যাল মিডিয়া ইউটিউব ফেসবুকে পোস্ট করে সেখান থেকে ইনকাম করার জন্য কমরেডরা এনকে সলিলের মতো সংলাপ লিখে লিখে বড় বড় কথা বলেন যার সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই তো এই দম্ভ ঔদ্ধত্ব ফেরেববাজি বন্ধ না হলে সি বি এম থাকবে না বিশেষ বাংলার পরিবেশ ভালো বাংলার শিক্ষার মান ভালো সেই কারণেই অন্য রাজ্য থেকে বিজেপি শাসিত রাজ্য থেকেও বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তির জন্য একটা প্রবণতা বাড়ছে আবেদনের সংখ্যা বাড়ছে তারা বাংলার শিক্ষা ব্যবস্থার প্রতি পুরো আস্থা রাখছেন যা ঝামেলা ব্যক্তিগত জিনিস তার সঙ্গে রাজনীতি তৃণমূল এগুলোর কোনো সম্পর্ক নেই যার যা নিজেরা ঘটিয়ে ফেলছে তারপরে দেখে নিয়েছে যদি এটা একটু এই ধরনের কথা বলে দেয়া যায় তাহলে একটা বাড়তি প্রচার একটু গুরুত্ব পাওয়া যায় তাই তাতে পরে রং মেশানো হচ্ছে কি এখন একজন হলে তার সম্পর্কে নানা রকম গল্প বেরোতে আরম্ভ করে ফলে সেগুলোর কোন উত্তর দেওয়ার কোন মানে হয় না কেউ খারাপ কাজ করেছে পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে देखिए दो बाई इलेक्शन से दो इलेक्टेड एमएलए अभी वेट कर रहा है उनका इलाका का जो नागरिक है वो लोग वोट दिया है असेंबली जाने के लिए लेकिन राजभवन अहेतुक बिना कारण कॉम्प्लिकेशन वहाँ पर कर रखा है और एक महीना हो गया है तो नहीं हुआ वो उसका एक डिफॉर्मेशन केस में इंक्लूड कर दिया है तो ये तो बहुत अनफॉर्चुनेट है हमारा पास खबर है गवर्नर साहब अभी दिल्ली में है वो तो पुलिस उसका नापसंद है अभी वो राजभवन में सेंट्रल फोर्स आने के लिए लॉबी करने के लिए वहां पर गया है ये सच है क्या गलत है हमको नहीं पता ऐसा सुना है तो जो जो भी हो ये तो नॉन इशू जो है ये ओथ टेकिंग वो तो उनको क्लियर कर देना चाहिए था हमारा पास इन्फॉर्मेशन है वो कलकत्ता लौटने के बाद वो ये जो दो दो पेंडिंग इश्यूज है का वो क्लियर कर देने वाला है कब ओथ होगा किधर होगा और कौन कराएंगे इस इसके ऊपर वो लेकिन उसके पहले वो दो विधायकों के ऊपर जो केस वो डाल दिया है सुना है हमको भी इंक्लूड कर लिया है वी हैव नो प्रॉब्लम हम लोग कोर्ट में जो कहना है हमा, हमारा जो लॉयर्स है वो देख लेंगे जो लीगली जो करना है हमारा लॉयर सब जो है वो पूरा टीम लॉयर्स का वो, वो आज आज प्रोमिनेंट लॉयर संजय बोस हाईकोर्ट में था और जो, जो जो स्टेप लेना है वो गाइड कर देना है और हमारा लॉयर अयन चक्रवर्ती और दूसरे शांतिका और उसका जो दो एमएलए है उसका जो लॉयर सर वो जो लीगल स्टेप लेना चाहिए वो लोग लेंगे दैट शुड बी निम्न अधिकारी 14 जुलाई को प्रोटेस्ट धरना पर बैठ देखिए उसका पास कोई इश्यू है नहीं है 14 जुलाई एक संडे है वो संडे के हॉलिडे होता है वो हमारा जो ऑफिस महल्ला है वो फाका होता है एकदम कुछ लोग जू जाते हैं कुछ लोग म्यूजियम जाते हैं कुछ लोग मैदान घूमने जाते हैं कुछ लोग गंगा किनारे बैठेगा तो वह, बैठेगा तो कोर्ट बोला है तीन सौ आदमी मैक्सिमम होना चाहिए उसके मीटिंग में तो डेढ़ सौ से दो सौ का ज्यादा लोग ही नहीं होता वो भी आना पड़ेगा उससे उसका सिक्योरिटी होंगे उसका हुआ है वो इरादा हुआ है हॉलीडे के दिन में वहां पर बैठने का तो बैठेगा क्या उसका साथ बंगाल का पॉलिटिक्स का कोई संपर्क नहीं है देखिये हाथरा शिशु ये बहुत एक ये डेंजरस इंडिकेशन है ये जो भोले बाबा है उसका मेन एक्यूज होना चाहिए लेकिन जोगी गवर्नमेंट का जो एफआईआर है उसमें भोले बाबा का नाम ही नहीं है जो मैनेक्यूज इतना बड़ा वन ट्वेंटी इतना बड़ा 126 126 अभी तक मर चुका है तो उसके ऊपर जी इतना बड़ा इतना बड़ा केस हो गया है वहां पर मेडिकल टीम पूरा फेल्योर इंफ्रास्ट्रक्चर फेल्योर एम्बुलेंस नहीं था डॉक्टर्स उतना नहीं था पूरा सिस्टम फेल्योर और अभी ये जो इलीगल गैदरिंग के लिए जो केस होना है और जो जो सेक्शन है तो वो भोले बाबा को तो जोगी बाबा प्रोटेक्शन दे रहे हैं उसका दोस्त होगा नहीं तो प्रोटेक्शन क्यों देंगे दे?